বন্ধুরা, আজকে আমরা যাব ট্র্যাক্টর শোরুমে নতুন ট্র্যাক্টর কেনার জন্য। আসলে ট্র্যাক্টর নেবে আমার এক বন্ধু, তো তার জন্য সে আমাকে রিকোয়েস্ট করলো যে যেতেই হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট হয়েছিল পনেরোই আগস্টের দিন। তো পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের ছোট্ট একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের ভিডিও অলরেডি পেজে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। সকাল সকাল প্রোগ্রাম শেষ করে চলে গেছিলাম জুমার নামাজ পড়তে, আর জুমার নামাজ পড়ে এখন আমরা যাচ্ছি শোরুমের দিকে। বন্ধুরা, আজকে গরমটাও অনেক পড়েছে, আর এখন বাজে বেলা দুটো, তো আমাদেরকে এখনই যেতে হবে। তার কারণটা হলো হাতে অনেকটা কাজও রয়েছে। নতুন গাড়িটা নেওয়ার জন্য আমরা শোরুমে যাচ্ছি সাত থেকে আট জন, তার মধ্যে রয়েছে আমি আর আমার বন্ধু, আর পিছনে রয়েছে গাড়ির মালিক যে গাড়ি নিবে, তারা তিনজনে মিলে একটা বাইকে। তো সবাই মিলে এখন আমরা চললাম শোরুমের দিকে হাওয়া খেতে খেতে। তো ফাইনালি কিছুক্ষণ বাইক চালার পরে আমরা শোরুমে পৌঁছে গেলাম। তো আমরা চলে আসলাম মাহিন্দ্রা শোরুমে। বন্ধুর গাড়ি কিন্তু আগে থেকেই চয়েস করা ছিল। আমার বন্ধু যে গাড়িটা নেবে সেটা হলো মাহিন্দ্রা ইভো টেক প্লাস পাঁচশো পঁচাশি ফোর হুইল ট্র্যাক্টর। তো এই গাড়িটা যদি আপনারা রিভিউ ভিডিও দেখতে চান, অলরেডি পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো যাই হোক, বন্ধুর তো আগে থেকে ট্র্যাক্টর চয়েস করা ছিল, তবুও একবার ভালো করে দেখে নিল। আর হ্যাঁ, আমি যে রিভিউ ভিডিওটা আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটাতে অনেকেই একটা কমেন্ট করেছিল, কে বলেছে তোকে মাহিন্দ্রা ছাড়া ডুয়েল ক্লাচ আর কোনো গাড়িতে নেই। আবার একজনা বলেছে আমরা কি পাগল, ডুয়েল ক্লাচ কি শুধু মাহিন্দ্রাতেই থাকে? আসলে দাদারা একটু বেশি বুঝে ফেলেছে, তার জন্যই তাড়াহুড়ো করে কমেন্টটা করে ফেলেছে। আমি যেটা বলেছি, একই মডেলের গাড়িতে দুটোই অপশন রয়েছে, সিঙ্গেল ক্লাচ এবং ডবল ক্লাচ। সব কোম্পানির সব মডেলেই থাকে না, বাকি যে আরো মাহিন্দ্রার অন্য মডেলগুলো আছে, তো সেই সব মডেলগুলোতেও কিন্তু এই ডবল ক্লাচ এবং সিঙ্গেল ক্লাচের অপশনটা থাকে না। তো আগে পুরো ব্যাপারটাই ভালো করে বুঝবেন, তারপরে কিন্তু কমেন্টটা করবেন। এই সব মানুষগুলো রেডি থাকে এই ধরনের কমেন্টগুলো করার জন্য। শুধু আমি বলে না, সবাই জানে বর্তমান যে গাড়িগুলো কোম্পানি বার করছে কম বেশি সব গাড়িতেই ডুয়েল ক্লাচ সিস্টেম রয়েছে। আমি মিস্ত্রি বলে যে সবই জানি সেটা নয়, মানুষ মাত্রই ভুল হতেই পারে। যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটাকে আপনারা ধরাবার চেষ্টা করবেন। কোনো ভিডিওতে কমেন্ট করার আগে ভালো করে ভিডিওটা দেখবেন বা ভালো করে শুনবেন, তারপরে কিন্তু কমেন্ট করবেন। তো যাই হোক, নতুন গাড়ি নিতে গেলে কাগজপাতির কাজ বা টাকা পয়সার হিসাবটা এরা কিন্তু সম্পূর্ণ করে ফেললো। আর হ্যাঁ, আজকে কিন্তু পনেরোই আগস্টের জন্য শোরুমটা ছুটি ছিল, তো শুধুমাত্র ডেলিভারিটা দেওয়ার জন্য কিন্তু ওনারা শোরুমটা খুলে রেখেছে, তো তার জন্য আমাদেরকে এতটা দুপুর দুপুর আসতে হলো। সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে গাড়িটাকে এখন শোরুমের বাইরে বের করব। এখন যে শোরুমের নিয়মগুলো আছে, গাড়ির মালিকের হাতে চাবি তুলে দেওয়া বা ফটো শ্যুট করা, এগুলো এখন করবে। তার সাথে সাথে আমরাও কিছু ফটো তুলে নিলাম ফেসবুকে আপলোড করার জন্য। ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমাদের মিষ্টিমুখ করার পালা। তো শোরুমের পক্ষ থেকে কিন্তু আমাদেরকে মিষ্টিমুখ করার ব্যবস্থা করা হলো। তো এখন আমরা সবাই মিলে মিষ্টি খাচ্ছি। তো মিষ্টি খেতে খেতে গাড়ির মালিকের সঙ্গে একটু মজাক হয়ে গেল। তো গাড়ি মালিক আমাদেরকে বললো, আমার তো কাজ কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমি গাড়ি নিয়ে সোজা বাড়ি চলে গেলাম। তারপরে আমরা বললাম, নতুন গাড়ি কিনলেন আর অত সহজে আপনাকে ছেড়ে দেবো? এতক্ষণ যা মিষ্টি খেলাম সেটা তো শোরুমের পক্ষ থেকে ছিল, এবার আপনার পক্ষ থেকে আমরা বিরিয়ানি খাবো সবাই মিলে, তার জন্যই গাড়িটা এখন বাড়ি যেতে দেবো না, আমরা আগে বিরিয়ানি খাবো, তারপরে আপনার গাড়ি বাড়ি যাবে। তারপরে গাড়ি মালিক রাজি হয়ে গেল, গাড়িটাকে বাড়ি না নিয়ে গিয়ে সোজা আমাদের গ্যারেজে নিয়ে আসলো। তো ব্যাপারটা হলো, এখন আমরা কেউই বিরিয়ানি খেতে পারবো না, তার কারণটা হলো সবাই আমরা দুপুরের খাবারটা খাওয়া দাওয়া করেই শোরুমে গেছিলাম। তার জন্য সবাই মিলে ডিসাইড করলাম যে গাড়ির মালিকের কাছ থেকে আরও একবার মিষ্টি খেয়ে নেব।